আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব কোরআন মাজিদের দুটো আয়াত সম্পর্কে বিস্তারিত তফসির আমরা জানব। একটা হলো সূরা আল কাহাফের 110 নম্বর আয়াত। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা। হে রাসূল, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন যে আমিও তোমাদের মতো সাধারণ মানুষ। পার্থক্য হলো আমি নবী, আমার কাছে ওহী আসে আর তোমাদের কাছে ওহী আসে না। এই আয়াতকে সামনে রেখে অনেক মানুষ নবীকে মনে করেন যে তিনি আমাদের মতো সাধারণ মানুষ। তো এই আয়াতে তফসির নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। দ্বিতীয় নম্বর হলো সূরা আল ফাতাহ। এই সূরার দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন জামবিক। হে রাসূল, আমি তোমার পূর্বের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছি এবং পরের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছি। কিছু মানুষ এই আয়াতকে সামনে রেখে বলেন, আল্লাহ রসুলের গুনাহ ছিল, পাপ ছিল, এই জন্যই আল্লাহ তাআলা তার পরের এবং পূর্বের সমস্ত গুনাহকে মাফ করে দেওয়ার কথা আয়াতের মধ্যে বলেছেন। তো এখন আসি এই দুটো আয়াতের বিস্তারিত তফসির আমরা জানি। প্রথমেই সূরা আল কাহাফের 110 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যে বললেন, হে রসুল, তুমি বলে দাও যে আমিও তোমাদের মতো মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা উল্লেখ করার কারণ হলো রসুলের সাথে আমাদের অনেকগুলো পার্থক্য রয়েছে, কিন্তু সেই পার্থক্যগুলো ছোট। এর ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ পার্থক্য যেটি নবীদের, আমার নবীর সাথে আমাদের যে শ্রেষ্ঠ পার্থক্য, সেটি হলো তার কাছে ওহী আসে, আমাদের কাছে ওহী আসে না। এখন আল্লাহ বলছেন যে তুমি বলে দাও আমিও তোমাদের মতো মানুষ। এটার কারণ হলো যেন আরব দেশের জাহেলরা মনে না করে যে ইনি আল্লাহর পুত্র বা ইনি মানুষ নয়, অন্য কোনো কিছু, এমনটা যেন তারা মন্তব্য না করে। তাই আল্লাহ বলতে বলেছেন, হে রসুল, আপনি বলে দেন যে আপনিও তাদের মতো মানুষ। কিন্তু আসলেই রসুলকে আমাদের মতো সাধারণ মানুষ মনে করা নিঃসন্দেহে এটা হারাম। কারণ আমাদের সাথে আর রাসূলুল্লাহর সাথে শুধুমাত্র ওহির পার্থক্য আছে এটা নয়। আল্লাহ একটা পার্থক্য উল্লেখ করেছেন, কারণ এই পার্থক্যটা হলো সবচাইতে শ্রেষ্ঠ পার্থক্য। আপনি বুখারী শরীফের হাদিস খুলুন। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তানামুল আইনি ওয়ালা ইয়ানামু কলবি। আমি রসুল যখন ঘুমিয়ে থাকি তখন শুধুমাত্র আমার চোখটাই ঘুমিয়ে থাকে আর আমার অন্তরটা থাকে জাগ্রত। সুবহানাল্লাহ। তার মানে ঘুমের মধ্যেও আমার রসুল জাগ্রত থাকতেন। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমরা যখন ঘুমিয়ে পড়ি আমাদের চোখও যেমন ঘুমিয়ে যায়, অনুরূপভাবে আমাদের অন্তরও কিন্তু ঘুমিয়ে যায়। রসুলের সাথে আমরা আরো একটা পার্থক্য পেয়ে গেলাম। আমার নবী বলছেন, আমি সামনের দিকে যেমনভাবে দেখতে পাই, আমি রসুল একইভাবে পিছন দিকে তেমনিভাবে দেখতে পাই। সুবহানাল্লাহ। কিন্তু আমরা মানুষ, আমরা তো শুধু সামনেই দেখতে পাই, পিছনে কি হচ্ছে এটা তো দেখতে পাই না। তাহলে বোঝা গেল যে নবীর সাথে আমাদের অনেকগুলো পার্থক্য আছে, আর রাসূলুল্লাহকে আমাদের মতো সাধারণ মানুষ মনে করা উচিত নয়। কেননা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ওয়া ইন্না লাআলা খুলুকিন আজিম, হে নবী, আমি তোমার মর্যাদাকে সবচাইতে শ্রেষ্ঠতম করেছি, সবচাইতে উচ্চ শিখর করে দিয়েছি, তোমার চাইতে শ্রেষ্ঠ মর্যাদাবান ব্যক্তি আর কেউ নেই। সহিহ বুখারী শরীফের মধ্যে আপনি এই কথার সমর্থন পেয়ে যাবেন। হযরতে আবু ইসহাক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিআতু বারাআ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুলু, আমি বারাআ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, আহসানি নাসি ওয়াজহান, রাসূল ছিলেন মানুষের মধ্যে সবচাইতে সুন্দর চেহারার অধিকারী, ওয়াহাসানাহু খলকান, আর তিনি ছিলেন সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। এই হাদিসগুলো থেকে রাসূলুল্লাহর মর্যাদা আমরা বুঝতে পারি। মোট কথা হলো, রাসূলুল্লাহ তিনি মানুষ ছিলেন, তবে আমাদের মতো সাধারণ মানুষ ছিলেন না। তানাকে আমাদের মতো সাধারণ মানুষ ভাবা উচিত নয়, তিনি হলেন শ্রেষ্ঠ মানুষ, নিঃসন্দেহে সকলে চাইতে শ্রেষ্ঠ হলেন আমার নবী। সুবহানাল্লাহ। তো কখনো তাকে আমাদের মতো সাধারণ মানুষ এবং তানাকে বড় ভাই, অনেক মানুষ এই সমস্ত কথা বলে থাকে, এই সমস্ত কথা বলা নিঃসন্দেহে হারাম, এরকমটা মনে করা যাবে না, এরকম কথা বলা যাবে না। 2 নম্বরে আসি সূরা আল ফাতাহ 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন জামবিকা, হে রাসূল, আমি তোমার পূর্বের এবং পরের সমস্ত গুনাহের খাতাকে মাফ করে দিয়েছি। তার মানে রাসূলুল্লাহর কি কোনো গুনাহ ছিল? না, রাসূলুল্লাহর কোনো গুনাহ নেই। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা নাজিল করেছেন শুধুমাত্র রাসূলুল্লাহর মর্যাদার জন্য, তার মর্যাদাটা আরো বাড়িয়ে দেওয়ার জন্য বলা হয়েছে তোমার পূর্বের এবং পরের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি। হাদিসের মধ্যে পাওয়া যায়, সাহাবীরা বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নামাজ পড়তেন তার পাগুলো ফুলে যেত। তিনি এত অনুগত্য ছিলেন আমার আল্লাহর, তানার চাইতে বেশি অনুগত্যশীল বান্দা এই দুনিয়ায় হয়নি, কিয়ামত পর্যন্ত আর কেউ হবে না। তো সেই মানুষের কোনো গুনাহ নেই। আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা বোঝাতে চেয়েছেন আমার রাসূলুল্লাহর মর্যাদাকে তিনি বাড়িয়ে দিতে চেয়েছেন। এটাই হলো আল্লাহ পাকের মূল উদ্দেশ্য। আমার নবী 63 বছর জিন্দেগিতে হায়াতে ছিলেন, তার এই জীবনে সারা জীবনে কাবিরা গোনা তো দূরের কথা, একটা সগীরা গোনা পর্যন্ত ছিল না, 63 বছর জিন্দেগিতে ছিল না। আল্লাহ তাআলা শুধুমাত্র তার মর্যাদাটা বাড়িয়ে দেওয়ার জন্যই এই আয়াত নাজিল করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন হুদাইবিয়ার সন্ধি থেকে প্রত্যাবর্তন করছিলাম, আমার উপরে একটা আয়াত নাজিল হয়। এই আয়াতের মধ্যে যা বলা হয়েছে, দুনিয়া আর তার মধ্যে যা কিছু আছে আমি নবী আমার কাছে সবচাইতে শ্রেষ্ঠ হয়ে গেছে। এর দ্বারা বোঝা যায় এই আয়াত দ্বারা রাসূলুল্লাহ সম্মান দেওয়ার উদ্দেশ্যে আল্লাহ নাজিল করেছেন। একবার সাহাবীরা আমার রসুলকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আপনার পূর্বের এবং পরের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে, সেই তুলনায় আমরা তো কিছুই নয়। তো রাসূলুল্লাহ এই কথা শোনা মাত্রই তার চেহারাখানা পুরো রাগের দপটে লাল হয়ে গেল। আমার নবী বললেন, আমার চাইতে শ্রেষ্ঠ অনুগত্যশীল বা আমার চাইতে বেশি আল্লাহকে ভয় করার মতন মানুষ এই আল্লাহর জমিনে আর কেউ নেই। সুবহানাল্লাহ। তো এই আয়াত নাজিল হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা বাড়িয়ে দেওয়ার জন্য। আশা করি আপনারা সঠিকটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দেবেন, এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।